হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিত্য নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আমি আজকে কি সবজি কেটে নিয়েছি। এখানে কেটেছি সজনা, কুয়াশ, তারপরে তোমার গাজর আর আলু কেটেছি। তো এই নিয়ে কি করতে চাইছি দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো আমি করে নেবো আজকে একটা মিশালি তরকারি। তো তার জন্য আমি তেলটা আগে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আর আমি এখানে সবগুলা সবজি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো কড়াইটা একটু তেলটা দিয়ে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু দিয়েছি, বুঝতে পারছ বন্ধুরা? ভালো করে গরম না হওয়া পর্যন্ত দিলে আবার কড়াইয়ের মধ্যে দেখি সবজিগুলো লেগে যায়। তো যাতে সেটা না হয় এই জন্য আমি কড়াইটা আজকে ভালো করে গরম করে নিয়েছি। তো দেখতে থাকো কীভাবে কি করছি তরকারিটা। হ্যাঁ, তো যদি ভালো লেগে থাকে খুব তাহলে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করতে ভুলিও না কিন্তু। তো দেখো আমি এখানে ভাতও করে নিয়েছি। তো এইভাবে আমার পাশে তোমরা যে আছো আমার খুব ভালো লাগছে। তো দিয়ে দিয়েছি এখানে লঙ্কা, কাঁচা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কারণ কি যাতে বাচ্চাও খেতে পারে, এমনকি আমরা বড়রাও খেতে পারি, সেই জন্য আমি গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যাতে ভালো মানে বেশি না ঝালটা হয়। এবারে বেশি ঝাল হলে পরে তো একটা বাচ্চা খেতে পারবে না, তাই না বন্ধুরা? তো আমার জানোই একটা ছোট মেয়ে আছে, তো তার জন্য আমাকে ঝালটা কম দিয়েই রান্না করতে হয়। তো সেইভাবেই আমি ওই জন্য রান্নাটা করি। রোজ দিনই আমি একটু কম ঝাল দিয়েই রান্নাটা করি। এই দেখ, একদিকে আমার বাচ্চা আছে, আরেকদিকে আমার শাশুড়ি মা আছে। তো দেখো আমি একে একে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। তো কি কি মশলাপাতি দিচ্ছি না দিচ্ছি তোমরা আশা করি বুঝতেই পারছ। এখানে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়েছি। আজকে আদাটা দেওয়া হয়নি, আদাটা দিতে না আমি ভুলে গিয়েছিলাম, বুঝতে পারলে বন্ধুরা? তাই আজকে আদাটা দিয়ে নি। তো দেখো আমি ভালো করে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি তরকারিটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে পরে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তা আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে এটাও কিন্তু আমাকে জানিও। যদি খুব ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। আর আবার পাশে বন্ধু হয়ে থেকো তোমরা, ঠিক আছে? হ্যাঁ, এভাবে ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের ভালোবাসা দিব। নতুন পুরাতন সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভিডিওটা এত দূর দেখার জন্য ধৈর্য সহকারে, ঠিক আছে? তো দেখতে থাকো, আরও নতুন নতুন রেসিপি করতে চাইছি, কিন্তু সময়ের জন্য করতে পারি না। যেহেতু ঘরে ছোট মেয়ে থাকে তো সবসময় সব রান্নাটা হয়ে ওঠে না। তো এই জন্যই মানে যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবেই তোমরা আমার ভিডিওটা দেখে পাশে থেকো। তো দেখো আমি তরকারিটার মধ্যে জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর একটু ঝোল ঝোল টাইপেরই করব, কারণ কি আজকে আর সেইভাবে কিছু তরকারি করতেছি না। তো এই তরকারিটাই মেনলি হচ্ছে, আর সাথে কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো দেখো আমার তরকারিটা অনেকটা রেডি হয়ে গেছে। তো আমি সিদ্ধটা ভালো করে হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো একটু জলের পরিমাণটা কমে গেছে। তো এর মধ্যে আমি পরে আবার একটু গরম জল মিশিয়ে নিব, এটা ভেবে নিয়েছি মনে মনে যে যখন জলটা কমে গেছে তাহলে আমি পরে আবার একটু গরম জল করে মিশিয়ে নিলে আবার হয়ে যাবে। আর যদি লবণ কম হয় তাহলে ওই গরম জলের মধ্যেই একটু লবণ দিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ করো না, ভালোভাবে সবাই দেখো, ঠিক আছে? টেনে টেনে কিন্তু কেউ দেখো না, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তো এইভাবে আমার পাশে থেকে ভিডিওটা যে দেখছো আমার খুব ভালো লাগছে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কমেন্ট দেখার অপেক্ষায় আমি বসে থাকি ভিডিওটা পোস্ট করার পরে। তো দেখো নতুন পুরাতন সবাই দেখছো, সকলকে ওই জন্য একই সঙ্গে আমি ভালোবাসা জানাই, ঠিক আছে? অনেকেই আমার দেখতেছো রোজ দিন, অনেকে আবার মাঝে সাঝে এসে দেখতেছো। তো যেইভাবেই দেখো না কেন আমার ভালোই লাগছে যে আমার ভিডিওটা কেউ দেখছে, এটা ভেবে আমার আনন্দ হয়, এটা ভেবে আমার খুশি হয়। তো কে দেখছে না দেখছে সেটা বড় কথা না, ভিডিওটা যেই দেখছো তার উপরেই আমার বেশি আনন্দ হচ্ছে, কারণ কি ভিডিওটা দেখার মতন উপযুক্ত হচ্ছে বলেই মানুষ দেখতে আসছে এটা মনে করছি, ঠিক আছে? তো দেখো আমি এখানে কাঁচা কলা কেটে নিয়েছি। তো কাঁচা কলা কেটে নেওয়ার পরে আমি অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, যাতে মানে তোমার ওই কষ ভাবটা চলে যায়। এতে ওই কষ ভাবটা পুরোপুরি কেটে যায় একটু হলুদ সামান্য দেওয়াতে। তাই জন্য জলের মধ্যে আমি একটু হলুদ মিশিয়ে দিয়েছি। তো দেখো তোমরাও তাই করবে। আমি এদিকে কড়াইটা ধুয়ে নিয়েছি তরকারিটা আজার করে। তো এদিকে আমার সবকিছু রেডি, এদিকে তরকারি আমার রেডি হয়ে গেছে। এখন খালি ভাজাটা করব, আমার ভাতও হয়ে গেছে কিন্তু। তো এই যে দেখো বললাম ভাত হয়ে গেছে, দেখিয়েও দিলাম তোমাদের আমার যে ভাত রেডি হয়ে গেছে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার পাশে থেকো, সাথে থেকো, আর বেল আইকনটা টিপে রেখো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার আগে চলে যায়, বুঝতে পারলে বন্ধুরা? তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিলাম। আস্তে আস্তে ভাজা করব তো, এটার জন্য একটু তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, কারণ কি তরকারি যদি করতাম তাহলে আমার অতটা কড়া করে না ভাজলেও চলে। তো যেহেতু ভাজা করব তো তাই একটু কড়া টাইপের ভাজাটা হলে বেশ ভালো লাগে খেতে, সেই জন্য আমি ভালো করে খুব কড়া করে আমি ভেজে নিয়েছিলাম।
খুব কড়া করেই ভেজে নিয়েছিলাম, যতটা পেরেছিলাম কড়া করে ভেজেছিলাম। তো ভিডিওটা, সরি, একটু কাশি চলে এসেছিলো, তো ভিডিওটাকে স্কিপ করো না, এটাই রিকোয়েস্ট করব। তো দেখুন পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম, খুব বেশিও না খুব কমও না। আর লবণ হলুদ দুটোই দিয়ে দিয়েছি এখন, কারণ কি আমার ভাজাটা হয়ে এসেছে। তা আগেই যদি আমি লবণটা দিয়ে দিতাম তাহলে জিনিসটা কিন্তু গলে আরও প্যাক হয়ে যেত। এই জন্য আমি লবণটা পরে দিয়েছি, যাতে একটু ভাজাটা ভালো করে হবে, তারপরে আমি লবণটা দিব। এই টেকনিকটা এর আগে আমি একটা ভুল করেছিলাম, এর আগে মানে আমার গলে প্যাক হয়ে গেছিলো আগে লবণ দিয়ে দেওয়াতে, তাই জন্য এবার একটু আলাদা রকমভাবে করলাম, বুঝতে পারলে বন্ধুরা? তো দেখো আমি এর জন্যই আগে লবণটা দিইনি, তোমরাও আগে লবণটা দিবে না। তো দেখো ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভাজাটা একটু মোচমোচা টাইপের হয়, ভালো হয় যাতে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো লঙ্কা টঙ্কা দিইনি, তরকারিতেই যা লঙ্কা দেওয়ার দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে তোমরাও একটু করে দেখো, তোমাদেরও ভালো লাগে কিনা কলা ভাজা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি অনেকদিন পরেই কলা ভাজা করলাম। তো একটু কাঁচা কলা এনেছিল, তাই ভাবলাম যে কাঁচা কলা একটু ভাজা করে নিই, আর তরকারি তো করেই নিলাম। শুধু শুধু ওই তরকারি দিয়ে খেতে কেমন লাগে তাই না বলো বন্ধুরা? ওই জন্য ভাবলাম একটু কিছু যদি ভাজা থাকে সাথে তাহলে একটু ভালোই লাগে। এই জন্য আমি ফটাফট একটু কেটে নিলাম, কেটে নিয়ে এই যে ভাজা করে নিলাম। তো আবার ভাজা দেখো রেডি একদম, কি সুন্দর হয়েছে না বলো ভাজাটা। আর একটু বাইরে দেখো কাপড় মেলা আছে, সেই কাপড়গুলো আমি উঠাতে চলে যাবো, কারণ কি রোদে সব শুকিয়েই গেছে। তো দেখো আমি কাপড়গুলো উঠাতে চলে এসেছি। তো একে একে আমি কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আরও অনেক কাপড় ছিল, ওগুলা আগে তুলে নিয়েছি, এবার রান্নার শেষে বাকিটুকু কাপড় আমি তুলে নিচ্ছি। আমাদের যেগুলা কাপড় সেগুলো আমি তুলে নিচ্ছি। আর একই উঠানের মধ্যে থাকি, আমার যাদেরও কাপড় থাকে, তো যারা নিজেদের মতন তুলে নেয়, আমিও নিজেদের মতন আমাদের কাপড় তুলে নিই। তো ওই জন্য সবারই একই সঙ্গে কাপড় মেলা থাকে, দড়িতে আছে টাঙানো ওইভাবেই, যাতে সবাই নিজের নিজের মতন টাঙাতে পারে, মানে কাপড় মেলতে পারি সেইভাবে। তো দেখো আমার সব কাপড় তুলে নেওয়া হয়েই গেছে।